এক গ্রামে থাকত রোশনি নামে এক মা আর তার ছোট ছেলে, অয়ন। অয়ন ছিল খুব কৌতূহলী আর প্রকৃতিপ্রেমী। তারা এক ছোট কুটিরে থাকত, কুটিরের পেছনে ছিল একটি পুরনো আমগাছ। একদিন বিকেলে অয়ন গাছের নিচে খেলা করছিল, হঠাৎ দেখতে পেল একটি ছোট পাখি গাছ থেকে পড়ে গেছে। ডানা ভেঙে গেছে। অয়ন দৌড়ে গিয়ে পাখিটিকে কুড়িয়ে আনল। মা, দেখো, এই পাখিটার ডানা ভেঙে গেছে। আমরা ওকে বাঁচাতে পারি না? অয়ন উদ্বিগ্ন চোখে মায়ের দিকে তাকাল। রোশনি পাখিটিকে হাতে নিয়ে বললেন, অবশ্যই পারি। তবে আমাদের অনেক যত্ন নিতে হবে, ঠিক যেমন তুমি যখন ছোট ছিলে আর অসুস্থ হয়ে পড়েছিলে। অয়ন ও তার মা মিলে পাখিটিকে যত্ন করতে লাগল, প্রতিদিন ওকে খাওয়াত, ওষুধ দিত, আর গায়ে হাত বুলিয়ে দিত। দিন 15-র মাথায় পাখিটি আবার ডানা ঝাপটাতে শুরু করল। এক সকালে অয়ন দেখল, পাখিটি জানালার ধারে দাঁড়িয়ে আছে। সে জানত সময় এসেছে বিদায়ের। ওর উড়তে হবে। অয়ন, মা বললেন, মুক্ত আকাশ ওর জন্য অপেক্ষা করছে। অয়ন জানালার কাছে গিয়ে পাখিটির মাথায় হাত বুলিয়ে বলল, ভালো থেকো বন্ধু। পাখিটি একবার ডানা মেলে তাকিয়ে রইল, তারপর উড়ে গেল নীল আকাশের দিকে। অয়ন দীর্ঘশ্বাস ফেলে মাকে জড়িয়ে ধরল। মা বললেন, তুমি আজ খুব বড় একটা কাজ করলে, আমার ছেলে। ভালোবাসা মানে শুধু ধরে রাখা না, কখনো কখনো মুক্ত করে দেওয়াটাও ভালোবাসা।